নবীরা বিরাশে কুমতির দল এত দামি আবু বকর কিন্তু তার জীবনের ইতিহাস বড় কান্নারা ও মায়ার নবী রাতের বেলা ঘর থেকে বের হলেন হুজরা থেকে বের মসজিদে নববীর কিনারায় হঠাৎ শুনে কান্নার আওয়াজ শুনতেছে কান্নার আওয়াজ গভীর রাত নবী হালকাভাবে নজর দিয়ে দেখে তার সাহাবি আবু বকর তাহা যদি দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে সে আওয়াজ আসতেছে নামাজ শেষের পর আল্লাহ নবী বললেন আবু বকর আপনি কাঁদলেন কেন আবু বাকর বলে নবী হাসরের ময়দানের ভয়ে আমি কান্না করেছি বলে কেন কান্না আপনার তো জান্নাতের টিকেট আল্লাহ দান করেছেন আবু বাকর বলে নবী যদি আল্লাহ রাগ করিয়া টিকেট ক্যান্সেল করে দেয় তখন আমার উপায় কি হবে রে নবী আপনি তো হাসরের ভয়ঙ্কর অবস্থার বয়ান করেছেন কেয়ামতের ময়দান হবে না কি বড় ভয়ঙ্কর ময়দান সূর্যটার আলো বন্ধ হয়ে যাবে ওদিকে সমুদ্রের পানি গরম হয়ে যাবে আল্লাহ তাআলার আগান্বিত আওয়াজ দিয়ে বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন ও গুনাহগারের দলেরা নেককারদের থেকে তোমরা আজ আলাদা হয়ে যাও নেক কারদের আমল ডান হাতে দিব গুনাগারদের আমল নামা বাম হাতে দিব অন্যদিকে সূর্যের গরম আবার জাহান নামের চিৎকারের আওয়াজ জাহান নামের আওয়াজে জাহান নাম বলবে আল্লাহ বেনামাজি গুনাগারগুলো কই সব আমার পেটে দাও আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে ও নবী আপনি বলেছেন যে নবীদের কোনো গুণা নাই নবীরা পর্যন্ত নাফসি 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 বলে কান্না করবেন উন্নতের কথা সবাই ভুলিয়া যাবেন ও মায়ার নবী ওই সময় কঠিন এক কান্না করে করে মানুষের চোখের পানি সায়া সায়া যাবে রক্ত পড়া শুরু হয়ে যাবে ও নবী আপনি হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা বলেছেন আম্মা জানা বলেন আমি দেখি আমার মায়ার নবী একদিন আমার হুজুরায় বসে গুনগুন করে কান্না করেন আমি বললাম নবী কেন কাঁদেন বলে আয়েশা হাসরের ময়দানের ভয়ঙ্কর আজাবের কথা মনে পড়েছে কান্না করি কেমন আজাব হবে আয়সা জাননি নবীদের কোনো গুনা নাই তারা নাফসি নাফসি বলে কাঁদবেন উম্মতের কথা ভুলিয়া বলবে আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও মুসা নবী কাঁদবেন আমাকে বাঁচাও ইসা নবী কাঁদবেন আল্লাহ আপন বলতে কেউ ওই সময় আপন হা যাবে না আল্লাহর নবীর এই কান্না দেখে এসা বলেন আমি আমার নবীকে প্রশ্ন করলাম নবী সমস্ত নবীরা নাফসি নাফসি বলে যদি কান্না করে আপনি তো দো জাহানের সর্দার আপনি তখন কি করবেন নবী আয়েশা আমি তখন সহ্য করতে না পারিয়া আমি সাথে সাথে আমি মাওলার দরবারে মাকামে মাহমুদে শেষ পরে কাঁদব একবারও বলবো না আমাকে বাঁচাও আমি শুধু বলবো আল্লাহ আমার উন্মতেরই বাঁচাও আমার গুনাগার উন্মতগুলো বাঁচাও একটা উন্মত যেন জাহান নামে না জাহান নামে গেলে আমি জান্নাতের ময়দানে যাব না আম্মা জানা বলেন নবী তখন কি হবে আম্মা জানের জবাবে নবী বলেন আয়েশা আমার কান্না দেখে আল্লাহ দয়া করে বলবে নবী আপনি কাঁদবেন না মাথা উঁচু করেন আর আপনার গুলো ধরে ধরে জান্নাতের ময়দানের দিকে নিয়ে যান আল্লাহর অর্ডার পাইয়া আমি তখন আমার গুলো বাসাই করে করে জান্নাতের দরজায় নিব আম্মা জানায়েশা প্রশ্ন করলেন নবী কোটি কোটি মানুষের ভেতরে আপনার উম্মতগুলো কেমনে চিনবেন আমার মায়ার নবী বলেন আমার উম্মতেরা যারা পাঁচবেলা করেছে নামাজ পড়েছে কঠিন সময়ে তাদের আলোতে ঝলমল করতে থাকবে আমি নবী দেখে দেখে তাদেরকে জান্নাতের ময়দানে নিয়ে যাব। আমি আল্লাহর নবী তাদেরকে না নিয়ে জান্নাতে যাব না ও পর্দার আম্মা জানেরা আপনারা তো নবীদের মা সাহাবা কেরামের মা আউলিয়া মা হাফেজে মা আপনারা খাদিজা রদি আল্লাহ আনহার মত নারী আয়েশা রদি আল্লাহ আনহার মত নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মত নারী কয়দিন আর দুনিয়াতে বাঁচবেন ও যুবক। ওই মা বাবার দোয়া নিয়া সামনে আগাও নবীজির সুন্নতের মালা গলায় লাগাও মরিয়া গেলে যাবা না বেপর চলবা না একটা সেকেন্ডের সহ্য করার শক্তি কারো নাই আজ এত বিশাল জান্নাতি বাগান কত আশেক জা কেরারা বসে আছে কত আল্লাহর বান্দার চোখে পানি অতচ আমার তোমার চোখে কেন পানি নাই কারণে আল্লা বুঝি বেজার এখনো সময় আছে তওবা করে নাও মা বাবার দোয়া নিয়ে আগাও মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজ এই চেয়ারে বসলাম এমন কোনো সন্তান নাই যে মা বাবার চোখের পানি ছাড়া মানুষ হয়ে গেল ওই মা বাবার কত কান্না কত চোখের পানি আজকে তুমি তাদের কান্নায় পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক হয়েছো ও আল্লাহর এই জায়গায় যারা আছো নাই বাবা ও নাই অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় আছে রে সন্তান ওই মা বাবা তোমার আমার জন্য এত কাঁদলেন তোমার চোখে কি এক পড়া পানি আসবে না রে সন্তান এত নিষ্ঠুর কেন হয়েছ ওই মা বাবার জন্য কি এক ফোঁটা চোখের পানি সেরে কানতে পারো না রে বাবা ওই মা বাবার দোয়া সারা মাওলানা হতে পারো নাই ওই মা বাবার চোখের পানি ছাড়া আলেম হতে পারো নাই ওই মা বাবার কষ্টের জীবন বাবার মনে চাইছিল মাঝে মাঝে ইলিশ মাছ দিয়া খানা খাবে কিন্তু কিনার মতো টাকা ছিল না মায়ের মনে চাইতো কোনো সময় আঙ্গুর বেদানা খাবে কিন্তু টাকা ছিল না কেনার মতো আজকে তোমার ফ্রিজে মাসের নাই ফলের নাই কিন্তু তোমার ফ্রিজে মাছ আর ফল থাকলে কি হবে যেই মা বাবাই আফসুস করলো সেই মা বাবাই তো আজ কাফন পরিয়া কবরের ভেতরে চলে গেল ওই ফল তুমি আর কারে খাওয়াইবা ওই মাছ কারে খাওয়াইবার সন্তান ওই মা বাবারে তো মাছ যদি না পারো ফল খাওয়াইতে পারো নাই আল্লাহর কাছে দুই ফোঁটা চোখে আর দয়ার যেই বাবার কত খানা না খাইয়া ঘুম না গিয়া কষ্ট করে করে জীবন কাটায় দিল বাবা কোনো দিন নিজের কাপড় কিনার জন্য কষ্ট করে নাই বাবা কোনদিন নিজের পাট পেটে নাই বাবা দিন নাই রাত নাই এত কষ্ট করেছেন শুধু সন্তানকে হাসি মুখ দেখবে সন্তানের বড় বানাবে বাবা রিক্সা চালাইয়া চালাইয়া টাকা দেয় ভ্যান চালাইয়া টাকা দেয় চায় সন্তানটারে মানুষ বানাবে বনক বাবা বেতন দিতে পারে না অনেক বাবা জামা কাপড় দিতে পারে না মানুষের বাড়ি কাজ করে আর দিল খুশি আমার সন্তান কোরআন তালাওয়াত করে আমার সন্তানকে বুনিয়া মাদ্রাসায় পরে আমার কষ্ট কোনো দুঃখ নাই গাধার মতো কষ্ট করি তারপর দুঃখ নাই আমার সন্তান যদি হাফেজ হয় আলে কেয়ামতের দিন যদি জিজ্ঞেস করে কি নিয়ে হাজির হয়েছ আমি যদি কোনো আমল পেশ করতে না পারি আমার জীবনের কষ্টের দেওয়া টাকা দিয়ে যে সন্তানটারে আলেম বানাইলাম ওই সন্তান আমাকে না নিয়ে জান্নাতের ময়দানে যাবে না ও আল্লাহ রাশেকেরা সন্তানটাকে পারলানি কোরআন পড়াইতে সন্তানটারে পারলানি আলেম বানাইতে হাফেজ বানাইতে সন্তান স্কুলে পড়াও আলহামদুলিল্লাহ বাধা নাই কলেজে পড়াও বাধা নাই তবে সন্তানটাকে আদর্শওয়ালা বানাইও সন্তানের ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় সন্তানের ব্যবহারে যেন মুরব্বীরা কষ্ট না পায় সন্তানের ব্যবহারে যেন সমবয়সী কেউ কষ্ট না পায় ওই সন্তানকে আদর্শওয়ালা বানাইয়া কোরআন পড়া যাও ডাক্তার হলেও কোরআন পরে পরে দোয়া করবে আর ওই সন্তানের আচরণ দেখিয়া এলাকার মানুষ মা বাবার জন্য প্রাণ খুলে দোয়া করবে ও আল্লাহর বান্দারা এখনো যারা পারেন নাই তওবা করেন আল্লাহ যতদিন হায়াত রাখেন দিনের উপরে নিজেও চলব সন্তানকে চালাব একজন আদর্শ সন্তানের বাবা মা হইয়া কবরে যাব আজকে থেকে আর কোনো দিন গুনাহের পথে যাব না আজকে থেকে সন্তানকেও গুনার পথে চালাব না নবীর তরিকার বাইরে চলব না আল্লাহ আমাদের সবাইকে খাটি তওবাওয়ালা জেন্দেগি দান করেন তওবার উপরে মজবুত হইয়া নবীজির তরিকা মতে আল্লাহওয়ালাদের সোহবতে চলার তৌফিক দান করেন আমিন আল্লাহ সবাইকে কবুল করেন